15 বছর বয়সী নাবালিকাকে অপহরণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। বাড়ির পাশের দোকানে যাওয়ার সময় এক নাবালিকাকে অপহরণের চেষ্টা করে তার পাশের বাড়ির এক যুবক। নবম শ্রেণীর ছাত্রী নাবালিকা এক কন্যাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার অভিযোগ পার্শ্ববর্তী যুবকের বিরুদ্ধে। মেয়ের খোঁজ করতে গেলে মেয়ের বাবা মাকে মারধর এবং প্রাণে মেরে ফেলার হুমকির ঘটনায় শান্তিপুর থানায় দ্বারস্থ নিখোঁজ নাবালিকার পরিবার। নদিয়ার শান্তিপুর থানার আরবন্দে এলাকার 2 নম্বর পঞ্চায়েতের বাসিন্দা এক নাবালিকা কন্যাকে রাতের অন্ধকারে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল পার্শ্ববর্তী যুবকের বিরুদ্ধে। যুবকের নাম রাকিবুল শেখ। পরিবারের অভিযোগ, গতকাল রাতে আনুমানিক 9:30 নাগাদ বাড়ির পাশের একটি দোকানে যাওয়ার জন্য মেয়েটি বাড়ি থেকে বাইরে বেরিয়েছিল। তারপর থেকে মেয়ের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। ওই রাতেই মেয়ের বাবা মা মেয়ের খোঁজে তল্লাশি চালান, কিন্তু সারা রাত পার হয়ে যাওয়ার পরও মেয়েটির কোনো খোঁজ মেলেনি। পরে তারা জানতে পারেন পাশের পাড়ায় রাকিবুলের সঙ্গে তাকে সেই রাতে দেখা গেছে। এরপর সকালে রাকিবুলের বাড়িতে মেয়ের খোঁজ করতে গেলে সেই যুবকের পরিবার তাদের গালিগালাজ করে এবং মেয়ে কোনোদিন খুঁজে পাবি না বলে হুমকিও দেন এবং তাদের প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে জানা গেছে। নাবালিকার পরিবার জানায়, আগেও অনেকবার এই যুবক নাবালিকাকে স্কুল এবং টিউশন পড়তে যাওয়ার সময় একাধিকবার উত্ত্যক্ত করেছে এবং রাতের অন্ধকারে সুযোগ পেয়ে জোরপূর্বক অন্যত্র তুলে নিয়ে গেছে। এখন নিখোঁজ নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে তৎক্ষণাৎ তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, ইতিমধ্যে শান্তিপুর থানার ফুলিয়ার পুলিশ ফাঁড়ির তৎপরতায় নাবালিকাকে উদ্ধার করে সেই যুবককে আটক করা হয়েছে। নদিয়া থেকে bureau report, HR news 24।
বলতে কালকে তো আমি এ বাড়ি ছিলাম না, কাজে গিয়েছিলাম। এ বাড়িতে এসে যে দেখছি মেয়ে বাড়ি নেই। 9টা 10টার সময় বাড়ি এসেছি, দিয়ে আমি জিজ্ঞেস করি মেয়ে কোথায় গিয়েছে, বললো দোকানে গিয়েছে। দোকানে গিয়ে খুঁজে দেখছি মেয়ে নেই বাড়ি। সারা পাড়া খুঁজলাম, শান্তিপুর স্টেশনের মধ্যে এসে আমি হচ্ছে খুঁজতে।
কোথায় বাড়ি আপনার?
এ বাগদিয়া। কিন্তু মেয়ে কাছে খুঁজে পাইনি। লাস্টে জানতে পারলাম যে ওই পাড়ার মানে পাশের গ্রামের একটা ছেলে ওর সঙ্গে চলে গেছে।
কি নাম?
ওই ছেলেটার নাম হচ্ছে আকিবুল, আকিবুল শেখ। বাবার নাম?
বাবার নাম?
নাম হচ্ছে কি যে এবার আম্বার শেখ।
আচ্ছা।
এবার পরে জানতে পারি যে ওদের বাড়ি যাই আমরা, ঠিক আছে, আমার স্বামী স্ত্রী দুজন যাই ওদের বাড়ি। দিয়ে ওরা বলে কি যা যে আমরা জানি না, প্রথমে বলে যে আমরা জানি না মেয়ে কোথায় গিয়েছে। তারপরে বলার পরে তখন আমাদের উল্টো পাল্টা গরম দেয়, হচ্ছে মারতে আসে, দিয়ে বলে তোরা যা এখান থেকে, তোরা আমরা কিছু করতে পারবি না, তোরা হচ্ছে কি যে আর তোরা মেয়ে কোনদিন খুঁজে পাবি না, আমরা মেয়ে পাঠিয়ে দেবো।
এটা বলছে আপনাদের? আচ্ছা।
যে আমরা সে হচ্ছে রাত্রিবেলা চলে আসি বাড়ি। এরকম বলার পর যেমন সারা রাত ধরে খোঁজাখুঁজি করি, মেয়ে কোথাও পাইনি। হচ্ছে রাত্রিবেলা প্রধানের বাড়ি পর্যন্ত আমরা গিয়েছিলাম, রাত তখন 1টা 15 বাজে। প্রধানের বাড়ি গিয়ে প্রধান উঠিনি, ঠিক আছে, প্রধানের ঘরের তালা নড়িয়েছি, প্রধান উঠিনি। এবার লাস্টে না পেরে, হ্যাঁ, আমরা বাড়ি চলে আসি। যে সকাল হতে না হতে আমরা মানে এইসব লোকজন টানাটানি করে আমরা এই পরিস্থিতি আসতে পেরেছি।
এখন কি মানে মেয়ের কোনো খোঁজ পেয়েছেন এখনো পর্যন্ত?
মেয়ে এখন পর্যন্ত খোঁজ পাইনি।
কি চাইছেন আপনারা?
আমরা হচ্ছে
আর এই যে ছেলেটি এটা কি আপনার মেয়েকে বারে বারে উত্ত্যক্ত করতো কখনো?
হ্যাঁ, করতো।
মানে পড়তে গেলে বা স্কুলে গেলে?
হ্যাঁ, করতো। মেয়ে আমাদের অনেক খবর এই কথা বলেছিল।
আচ্ছা, এই ছেলেটি কি কোনো রাজনৈতিক যোগ আছে বা এলাকায় কি একটা প্রভাব প্রতিপত্তি আছে?
না,
না হলে এত সাহস কি করে হয়?
সেটা আমরা বলতে পারলাম না।
তো আপনার এলাকার মেম্বার টেম্বার সবাইকে জানিয়েছেন তো?
হ্যাঁ, জানিয়েছি, মেম্বার প্রধান সবাইকে জানিয়েছি।
ওনারাও তো এখন শান্তিপুর থানায় কি লিখিত অভিযোগ জানাতে এসেছেন?
হ্যাঁ, জানাতে এসেছি।
আচ্ছা, মেয়ের কোনো মোবাইল বা কিছু নিয়ে গেছে সাথে করে কিছু?
না, মেয়ের কাছে মোবাইল কিছু নিয়ে যায়নি।
আচ্ছা, এই যে ছেলেটির সঙ্গে কোনো সম্পর্ক আছে ভালোবাসার, নাকি এমনি শুধুই উঠিয়ে নিয়ে গেছে?
না না না, এমনি হচ্ছে নিয়ে গেছে। ওর সঙ্গে ভালোবাসা আমরা তো জানি না, ঠিক আছে, জানি না, নিয়ে গিয়ে 15 বছর হচ্ছে নাবালক, 15 বছর।
কখন লাস্ট? আচ্ছা, 15 বছর বয়স। আর মেয়ে কখন থেকে পাচ্ছেন না গতকালকে?
এই 10টা
10টা। আর এমনি যখন সকাল 10টা, রাত 10টা।
না, রাত্রে। হ্যাঁ,
আর তখন কি এলাকার কেউ দেখেছে যে ওদেরকে নিয়ে গেছে বা কিছু এরকম? বা মেয়ের কাছে কি ছিল?
মেয়ের কাছে কিছু ছিল না, খালি জামা প্যান্ট।
তাহলে মেয়ে 10টার সময় বেরিয়েছিল, কোনো বাড়িতে কিছু যাচ্ছিল
হ্যাঁ, দোকানের ওই যে দোকানে যাচ্ছিল তখন 10টা, তখন 9টা 9:30 বাজে, এই দোকানে যাচ্ছিল, ঠিক আছে, বাড়ির পাশে দোকান, ঠিক আছে, মানে এখান থেকে ধরেন এই অতটুকু দোকান।
ওই তখনই?
এবার ও গিয়ে আর আসেনি ফিরে।
তাহলে কি এটা কি মানে মুখ টুক বন্ধ করে রেখেছে? না হলে তো আশেপাশে, কিন্তু আশেপাশের বা দোকানদার বা ওরা কেউ বলতে পারছে না কিছু।
মুখ টুক বন্ধ করে এরকম ভাবি হচ্ছে নিয়ে গিয়েছে। না, কেউ কিছু বলতে পারছে না।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।